দিতে পারছি না। দাও আমার আলী আজগারকে আমি আজকে হুসাইন আমার এক মায়ের চাওয়া মেটানোর জন্য আজ আলী আজগারকে নিয়ে আমি ফুরাত নদীর তীরে আজকে আমি সায়েল হব। আজ হুসাইন ফুরাত নদীর তীরে গিয়ে আলী আজগারের জন্য সায়েল হবে, আজ পানি চাইবে। হুসাইন জীবনে কোনো কিছু কারো কাছে কখনো চায় নাই, আজ আলী আজগারের জন্য পানি চাইবে। এদিকে হযরত শাহরে বানু হযরত আলী আজগার আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠানোর আগে ওসিয়ত করে দিতেছেন, বাবা আলী আজগার, এই ফুরাত কূলে, এই কারবালার ময়দানে তোমার আব্বা জানকে শত্রুরা ঘিরে আছে, তোমার দেহে এক ফোঁটা রক্ত থাকতে, তোমার জান থাকতে যেন তোমার আব্বা জানকে দুশমনেরা যেন আঘাত করতে না পারে। মায়ের ওসিয়ত মাথায় নিয়ে আজ আলী আজগার মাওলা ইমাম আলী মাকামের কোলে চড়ে আজ ফুরাত নদীর তীরে মাওলা ইমাম আলী মাকাম গিয়ে দেখলেন যে 500 সৈন্য সেখানে ফুরাত নদীর তীরে ফুরাত কুল ঘেরাও করে আছে। আমার মাওলা হুসাইন তাদের কাছে গিয়ে পানি চাইলেন, অত্যন্ত কাকুতি মিনতি করে। আজ।